হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে বর্তমান আমাদের গেমের মধ্যে যে কন্ট্রোল সেটিং আছে এই সেটিং সম্পর্কে বলবো যে তোমরা কিভাবে এই সেটিংগুলো করলে সকল প্রো প্লেয়ারের মতো বেশি বেশি হেডশট মারতে পারবে। তো এজন্য কি করতে হবে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। গাইস, তোমাদের এই সেটিংটা করার জন্য উপরে সেটিং আইকনে ক্লিক করতে হবে, তারপর তোমাদের সামনে কিন্তু সেটিংটা চলে আসবে। আর এখানে তোমরা কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারবা। এই ভিডিওতে তোমাদেরকে বলবো এই অপশনগুলোর কি কাজ এবং তার সাথে বলবো তোমরা এই অপশনগুলো কিভাবে সেটিং করলে বেশি বেশি হেডশট লাগবে। ফার্স্টে তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে এমপ্রিসিশন, যার মধ্যে তিনটা অপশন দেখতে পারবা। এখন কথা হচ্ছে তোমরা এই তিনটা অপশনের মধ্যে কোন অপশনে রাখলে তোমাদের অটো হেডশট লাগবে। ফার্স্টে তোমরা যদি এখান থেকে ফুল কন্ট্রোলে রেখে খেলো তাহলে কি হবে গাইস, তোমরা দেখতে পারতেছো এনিমি এখানে আছে আর আমাদের এম অপশনটা এখানে আছে। আর এখান থেকে আমি গুলি করার পরও একটা গুলিও কিন্তু এনিমির বডিতে বা হেডে লাগতেছে না, বা বলতে পারো অটো হেডশট লাগতেছে না। মানে তুমি এভাবে যদি সারাদিনও ট্রাই করো একটি বারও কিন্তু এনিমির হেডশট তো দূরের কথা, বডি শটও লাগবে না। বাট তোমরা যদি এখান থেকে প্রিসাইজ অন স্কোপ এই অপশনে রাখো তাহলে কি হবে, গেমের মধ্যে যখন তোমরা স্কোপ অন করে কোন এনিমিকে মারবে তো কিছু সময় এনিমির বডিতে এম হবে, আবার কিছু সময় এম হবে না। মানে এই অপশনটা মাঝে মধ্যে কাজ করে এবং মাঝে মধ্যে কাজ করে না। তো আমাদেরকে অবশ্যই এই দুইটা অপশন বাদ দিতে হবে। কিন্তু তোমরা যদি এখান থেকে ডিফল্ট অপশনে রেখে খেলো তাহলে কি হবে, তাহলে তোমাদের অটো হেডশট লাগবে। তো সেটা কিভাবে কাজ করে তোমাদেরকে বোঝাচ্ছি। গাইস, তোমরা এখানে দেখতে পারতেছো এনিমি আছে এখানে, আমাদের এম অপশনটা আছে এখানে, বাট যখনই আমরা ফায়ার বাটনে ক্লিক করতেছি সো অটোমেটিক কিন্তু আমাদের এমটা এনিমির বডির উপর চলে গেল। তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু অটোমেটিক বডি শট বা হেডশট লাগবে। তাই আমি তোমাদের বলবো তোমরা যদি অটো হেডশট মারতে চাও তাহলে অবশ্যই ডিফল্ট অপশনে রাখবা। তো এখানে নিচের দিকে আরো অনেক অনেক সেটিং আছে যেগুলো তোমাদের হেডশট মারার জন্য কিন্তু অনেক বড় ভূমিকা রাখে। তো সেগুলো সম্পর্কে তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে অনুরোধ করব যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর তোমরা যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা সবার আগে আমাদের ভিডিওগুলো দেখতে পারবা। তো যাই হোক, তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারতেছো এটার নাম হচ্ছে লেফট ফায়ার বাটন। তোমরা যদি এই অপশনটা শো হয় স্কোপে রাখো তাহলে কি হবে, গেমের মধ্যে যখন তোমাদের গানের স্কোপটা অন করবে স্কোপের সাইডে তোমরা এখানে এক্সট্রা একটা ফায়ার বাটন দেখতে পারবা। তবে স্কোপ অফ করলে কিন্তু সেই বাটনটা দেখতে পারবা না। কিন্তু তোমরা যদি এখান থেকে অলওয়েজে রাখো তাহলে কি হবে, তাহলে তোমরা এই সাইডের দিকে সব সময়ের জন্য এক্সট্রা একটা ফায়ার বাটন দেখতে পারবা, যেটা সব সময় থাকবে। আর আমি বলবো তোমরা এটা চাইলে অলওয়েজে রাখতে পারো। তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে hold fire to scope sniper rifles. তোমরা যদি এই অপশনটা অফ রাখো তাহলে কি হবে, গেমের মধ্যে যখন তোমরা স্নাইপার দিয়ে ফায়ার করবে তখন কোনো স্কোপ দেখতে পারবে না। কিন্তু তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে গেমের মধ্যে স্নাইপার দিয়ে ফায়ার করলে ফায়ার করার সময় তোমরা স্কোপ দেখতে পারবা, যেটা তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পারছো। আর আমি বলবো অবশ্যই তোমরা এই অপশনটা অন রাখবা, এটাই তোমাদের জন্য ভালো হবে। তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারতেছো এটার নাম হচ্ছে কুইক ওয়েপেন সুইচ বাটন। তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে কি হবে, গেমের মধ্যে তোমরা এরকম একটা বাটন দেখতে পারবা, আর এই বাটনের মাধ্যমে তোমরা তোমাদের গানগুলাকে তুমি চেঞ্জ করতে পারবা। তো যেহেতু আমরা এখানে ক্লিক করে আমরা গানগুলা চেঞ্জ করতে পারি, তো আমার মনে হয় বাড়তি তোমাদের এই অপশনটা প্রয়োজন নাই, তাই চাইলে তোমরা এই অপশনটা অফ রাখতে পারো। তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে কুইক রিলোড বাটন। তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে কি হবে, গেমের মধ্যে তোমরা এক্সট্রা একটা বাটন দেখতে পারবা, যেটার উপরে ক্লিক করলে তোমাদের গানটা রিলোড হবে। তো যেহেতু আমরা এখানে ক্লিক করে গানটা রিলোড করতে পারি, তো আমার মনে হয় তোমাদের এই বাটনটাও তেমন প্রয়োজন নাই, তাই চাইলে তোমরা এটাও অফ করে দিতে পারো। তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে রিলোড প্রোগ্রেস অন ক্রসহেয়ার। তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে কি হবে, গেমের মধ্যে যখন তোমরা কোনো গান রিলোড করবে তোমাদের এম অপশনে ঠিক এই জায়গায় তোমাদের গানটা রিলোড হচ্ছে কিনা দেখতে পারবা, যেটা তোমরা আমাদের স্ক্রিনে দেখতেই পারছো। আর আমার মনে হয় এই অপশন তোমাদের তেমন প্রয়োজন নাই, তাই চাইলে তোমরা এটা অফ করে দিতে পারো। তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ফ্রি ক্যামেরা বাটন। এটা অন করলে কি হবে, গেমের মধ্যে তোমরা ঠিক এই জায়গায় একটা চোখের মতো আইকন দেখতে পারবা, আর যেটার মাধ্যমে তোমরা গেমের মধ্যে যখন দৌড়াবা তোমাদের চারপাশটা খুব ভালোভাবে দেখতে পারবা। আর এই সেটিংটা কিন্তু খুবই দরকারি, তাই বলবো তোমরা এটা অনই রাখবা। তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে অটো সুইচ গান। তোমরা যদি অপশনটা অন করে দাও তাহলে কি হবে, ধরো গাইস গেমের মধ্যে তোমার কাছে দুইটা গান আছে, একটা গান দিয়ে গুলি করতে করতে সেই গানের গুলি শেষ হয়ে গেল, তো সেই মুহূর্তে তোমাদের হাতে যে আর একটা গান আছে ওইটা অটোমেটিক তোমার হাতে চলে আসবে। তাই বলবো তোমরা অবশ্যই এই অপশনটা অন রাখবা, কারণ এই অপশনটা তোমাদের খুব প্রয়োজন হবে। তারপর তোমরা এখানে গ্রেনেড স্লট নামে একটা অপশন দেখতে পারবা। তো তোমরা যদি এটা সিঙ্গেল স্লটে রাখো তাহলে কি হবে, গেমের মধ্যে গ্লোয়াল এবং গ্রেনেড সহ আরো যা যা আছে তোমরা সেগুলো একটা স্লটের মধ্যে দেখতে পারবা। তবে তোমরা যদি এখান থেকে ডবল স্লটে রাখো তাহলে গেমের মধ্যে তোমাদের গ্লোয়াল গ্রেনেড সহ আরো যা যা আছে ওইগুলো আলাদা আলাদা স্লটে দেখতে পারবা। তারপর তোমরা এখান থেকে গ্লোয়াল স্মার্ট থ্রো নামে একটা অপশন দেখতে পারবা। এটা তোমরা যদি অন করে দাও তাহলে কি হবে, তোমাদের অটোমেটিক গ্লোয়াল পড়বে। সেটা কিভাবে, তোমরা গ্লোয়ালের উপরে ক্লিক করলে তোমাদের গ্লোয়ালটা অটোমেটিক পড়ে যাবে, যেটা একটা সমস্যাই বলতে পারো। তাই আমি বলবো তোমাদের এই অপশনটা প্রয়োজন নয়, চাইলে তোমরা এটা অফ করে দিতে পারো। তারপরে তোমরা এখান থেকে পার্মানেন্ট গ্লোয়াল বাটন নামে একটা অপশন দেখতে পারবা। এটা অন করে দিলে কি হবে, গেমের মধ্যে তোমরা সব সময়ের জন্য একটা গ্লোয়াল বাটন দেখতে পারবা, মানে তোমার কাছে গ্লোয়াল থাক বা না থাক সব সময়ের জন্যই দেখতে পারবা।
সো আমার মনে হয় তোমাদের এই অপশনটা প্রয়োজন নয়, চাইলে তোমরা এটা অফ রাখতে পারো। আর এখানে যে গ্রেনেড স্লট অপশনটা আছে, তোমরা চাইলে এটা ডবল স্লটে রাখতে পারো, সিঙ্গেল স্লটেও রাখতে পারো। তবে আমার মনে হয় এটা সিঙ্গেল স্লটে রাখাই ভালো। তারপর তোমরা এখান থেকে রান মোড নামে একটা অপশন দেখতে পারবা। তো তোমরা এই অপশনটা যদি ট্যাপে রাখো তাহলে কি হবে, তোমরা রান বাটনে ক্লিক করলে তোমাদের ক্যারেক্টারটা কিন্তু দৌড়াবে। তবে তোমরা যদি ড্র্যাগে রাখো তাহলে কি হবে, তাহলে তোমাদের রান বাটনটা থাকবে না, তোমাদের যে জয়স্টিকের বাটন আছে এটা উপরের দিকে ড্র্যাগ করলে তোমাদের ক্যারেক্টারটা দৌড়াবে। আর তোমরা যদি এখানে মিক্সডে রাখো তাহলে কি হবে, তোমরা রান বাটনে ক্লিক করলেও তোমাদের ক্যারেক্টারটা দৌড়াবে এবং তোমাদের জয়স্টিকের বাটনটা উপরের দিকে ড্র্যাগ করলেও তোমাদের ক্যারেক্টারটা দৌড়াবে, মানে দুই ক্ষেত্রেই কাজ করবে আর কি। তো আমার মনে হয় তোমরা এটা ট্যাপে রাখো, এটাই তোমাদের জন্য ভালো হবে। আর নিচের দিকে তোমরা এখানে ভেহিকল কন্ট্রোলস নামে একটা অপশন দেখতে পারবা। তোমরা যদি এটা অন হ্যান্ডে রাখো তাহলে কি হবে, গেমের মধ্যে গাড়ি চালানোর সময় তোমাদের এই একটা জয়স্টিকের বাটন দেওয়া হবে, আর এটা দিয়ে তোমাদের সম্পূর্ণ গাড়িটাকে কন্ট্রোল করতে হবে, যেটা কন্ট্রোল করা কিন্তু খুবই কঠিন। তাই আমি বলবো অবশ্যই তোমরা এটা টু হ্যান্ডে রাখবা, এটাই তোমাদের জন্য ভালো হবে। আর এই টু হ্যান্ডে রাখলে গেমের মধ্যে গাড়ি চালানোর সময় তোমাদেরকে চারটা অপশন দেওয়া হবে, আর এই চারটা অপশন দিয়ে গাড়ি কন্ট্রোল করা খুবই সহজ। তো যাই হোক গাইস, তোমাদেরকে আমি বর্তমানে আমাদের গেমের মধ্যে যে কন্ট্রোল সেটিং ছিল আর আমি তোমাদেরকে যেভাবে সেটিংগুলো করতে বলছি, তোমরা যদি এভাবে করতে পারো তাহলে আশা করি গেমের মধ্যে তোমরা আগের থেকে অনেকটা ভালো খেলতে পারবে এবং বেশি বেশি হেডশট মারতে পারবে। আর গাইস, ভিডিও শেষে একটা কথা বলবো, আমাদের চ্যানেলে আর কিছু সাবস্ক্রাইব লাগে তাহলে আমাদের চ্যানেলে কিন্তু 4 লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে।
যারা ভিডিও সম্পূর্ণ না দেখেই চলে যায় তারাই হেডশট লাগাইতে পারে না। অনেকে তো কমেন্ট করছে ভাই হেডশট লাগে না কি করব। তোমারও যদি হেডশট না লাগে তাহলে তুমি আজকের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে আমি বলতে পারি যে তোমার 100% ডিজার্ট ইগলে হেডশট লাগা শুরু হয়ে যাবে। এই ভিডিওটা তুমি যদি না টেনে দেখতে পারো তাহলে তোমার ডিজার্ট ইগলে ঠিক এরকম হেডশট লাগা চালু হয়ে যাবে।
First blood. First blood. First blood.
First blood.
যেটা দেখে তোমাকে যে কেউ এটা বলতে বাধ্য হবে,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
দেখো ভাই, সেন্সিটিভিটি যে পারফেক্ট হলে ওয়ান ট্যাপ লাগে এমনটা বিষয় নয়। সেন্সিটিভিটির পাশাপাশি গুলির বাটনের সাইজটাও পারফেক্ট হওয়া লাগে এবং গুলির বাটনটাও পারফেক্ট জায়গায় বসানো লাগে। তো আজকের এই ভিডিওর শেষে গুলির বাটন তোমরা কত রাখবে সেটাও বলে দেওয়া হবে। তো সেন্সিটিভিটির ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিং হলো এই জেনারেল এবং রেড ডট। এই দুইটা যদি তুমি সঠিকভাবে বসাইতে না পারো তাহলে তোমার কখনোই হেডশটই লাগবে না। তো চলো আমরা এখন নিচের থেকে শুরু করি। তো নিচে রয়েছে ফ্রি ক্যামেরা বাটন। তো এই ফ্রি ক্যামেরা বাটন তোমরা কত রাখবে? অনেক বড় বড় ইউটিউবার রয়েছেন যারা কিনা বলে সেন্সিটিভিটি 100 রাখো, আবার অনেক ইউটিউবার বলে এখন তো 200 সেন্সিটিভিটি হয়েছে, এখন সবাই 200 সেন্সিটিভিটি করে রাখো। তবে তোমরা এই ভুলটা করবে না, এতে কখনোই হেডশট লাগবে না। তবে তারা যে ভুল সেন্সিটিভিটি দেখায় আমি এটা বলতেছি না, তারা খেলে আইফোন বা ভালো ডিভাইসে আর আমরা খেলি 4GB বা লো ডিভাইসের ফোনে। তো তাদের সেন্সিটিভিটি আর আমাদের সেন্সিটিভিটির ভিতরে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তো তোমরা কখনোই কারো সেন্সিটিভিটি বাটনটাকে 105 রেখে দেবে,
তো হোয়াটসঅ্যাপ গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে ভিজুয়াল ইফেক্ট নামে একটা সেটিং
সেন্সিটিভিটি কপি করতে যাবে না। তো তোমরা ফ্রি ক্যামেরা বাটনটাকে 105 রেখে দেবে। আর এই ফ্রি ক্যামেরা বাটনের কাজ হলো এই উপরে যে চোখ আছে এই চোখ দিয়ে পিছন দিকে ঘুরিয়ে দেখা। তোমরা যদি এখানে 105 রাখো তাহলে তোমরা খুব ইজিলি এই চোখের আইকনের মাধ্যমে পিছনে ঘুরে ঘুরে দেখতে পারবা এবং অনেকটাই সুবিধা হবে। তো এরপরে রয়েছে স্নাইপার স্কোপ। আর এই স্নাইপার স্কোপটা তোমরা 50 রেখে দেবে। তো এই স্নাইপার স্কোপের কাজ মূলত আমাদের গেমে যত ধরনের স্নাইপার গান রয়েছে এই গানগুলোকে জুম করা বা এই গানগুলো চালাইতে যে মুভমেন্ট স্পিড পাওয়া যায় এইগুলো। তুমি যদি এই স্নাইপার স্কোপটাকে একেবারে 0 রাখো তাহলে তুমি স্নাইপার চালাইতেই পারবে না। আবার তুমি যদি স্নাইপার স্কোপটাকে 200 করে দাও তাহলে তুমি স্নাইপার দিয়ে কন্ট্রোলই করতে পারবে না। তো তুমি এই স্নাইপার স্কোপটাকে 50 রেখে দিবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারতেছো। তো এরপরে রয়েছে 4 scope, 2 scope, red dot ও জেনারেল। তো এই চারটা সেটিংই মূলত কম বেশি করার কারণে হেডশট কম লাগে এবং বেশি লাগে। তো এই চারটা সেটিং এর সেন্সিটিভিটি দেখাবো, তার আগে ছোট্ট একটা অ্যাড রয়েছে, এইটা দেখে নাও। আমাদের সবার তো কম বেশি ডায়মন্ড টপ আপ করার প্রয়োজন রয়েছে। তো তোমরা চোখ বন্ধ করে এই নুব বাজার ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে তোমরা এখান থেকে দিন রাত 24 ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে পারবে। এআই এর মাধ্যমে মাত্র 10 সেকেন্ডের ভিতরে ডায়মন্ড টপ আপ পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো আর দেরি কিসে, এখনই যাও এবং ওয়েবসাইট থেকে ঘুরে আসো।
তো এরপরে রয়েছে ফোর স্কোপ। তো এই ফোর স্কোপটাকে তোমরা কত রাখবে? তোমরা এই ফোর স্কোপটাকে 90 রেখে দিবে। আর এই ফোর স্কোপ সেন্সিটিভিটির কাজ হলো আমাদের গেমে যত ধরনের ফোর স্কোপের গান রয়েছে সবগুলো ফোর স্কোপের গানের জন্য এই সেটিংটা করা প্রয়োজন। তো এই সেটিংটাকে যখন তোমরা 90 রাখবে তখন তোমাদের ফোর স্কোপের গানগুলো খুব স্মুথলি চালাইতে পারবে। আশা করছি সকলে বুঝতে পারছো। তো এরপরে রয়েছে টু স্কোপ। তো এই টু স্কোপটাকে তোমরা কত রাখবে? তোমরা এই টু স্কোপটা তোমাদের ফোনের র্যাম যদি 4 জিবি হয় তাহলে 90 রেখে দিবে, আর তোমাদের ফোনের র্যাম যদি 4 জিবির নিচে হয় তাহলে তোমরা এইটাকে 200 করে দিবে বা 90-র উপরে রাখতে পারো। কেননা এই শর্ট রেঞ্জের গানগুলো ক্লোজ রেঞ্জে চালাতে হয়, সেজন্য তোমরা এইটাকে নর্মাল ডিভাইস হলে হাই করে দিবে। আর যদি তোমাদের ফোনের র্যাম 4 জিবি বা তার বেশি হয়ে থাকে তাহলে তোমরা এটাকে 90 দিয়ে রাখবে, তাহলে তোমাদের শর্ট রেঞ্জে খুব সুন্দরভাবে হেড লাগবে। আর এই টু স্কোপ সেটিংটার কাজ হলো মূলত আমাদের গেমে যত ধরনের টু স্কোপের গান রয়েছে সেই গানগুলোতে কাজ করে। আশা করছি সকলে বুঝতে পারছো। তো এরপরে রয়েছে রেড ডট। তো এই রেড ডট সেন্সিটিভিটিটা আমরা ভুল রাখার কারণে মূলত আমাদের হেডশট পড়ে না। তো অনেকে রেড ডটটা 200 দিয়ে রাখে, অনেকে 150 দেয়, আবার অনেকে 100 দিয়ে রাখে। তবে মূলত এই রেড ডটটাকে 0 দিয়ে রাখতে হবে, কেননা যেমন অন্য অন্য গানের অ্যাবিলিটিতে অ্যাকুরেসি মাইনাস থাকলে প্রচুর পরিমাণে হেড লাগে, তেমনই রেড ডট যদি তুমি 0 রাখো তাহলে তোমারও প্রচুর পরিমাণে হেড লাগবে। আর তোমরা সাইডে পিকচারে দেখতেই পাচ্ছ যে রেড ডটে মূলত কোন জুমে কাজ করে। তো আমরা জানি সকলে যে সিএল র্যাঙ্কে বা আমরা এই স্কোপটা খুবই কম ব্যবহার করে থাকি, সেজন্য এটাকে তোমরা 0 রাখবে, তাহলে তোমাদের জন্য পারফেক্ট একটা সেন্সিটিভিটি হবে। তো এরপরে রয়েছে জেনারেল। আর এই জেনারেল সেটিংটা তুমি যদি পারফেক্ট ভাবে তোমার ফোনে সেট করতে পারো তাহলে তোমাদের হেডশট লাগার চান্স অনেকটাই বেড়ে যাবে। তো তোমরা এই জেনারেল সেটিংটা কত রাখবে সেটা বলবো, তার আগে তোমরা জানো যে আমার চ্যানেলে একটা স্ট্রাইক রয়েছে আর 90 দিন ধরে এই স্ট্রাইকটা থাকবে, আর যে কারণে আমার চ্যানেলের ভিউজ অনেকটাই ডাউন হয়ে গেছে, আগের থেকে অনেক ভিউজ কম আসতেছে। তো তোমাদের হেল্প আমার এখন অনেকটাই প্রয়োজন। তো তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটা লাইক করে দিবে, আর তোমার ফ্রেন্ডের কাছে এই ভিডিওটা কয়েকটা শেয়ার করে দেবে। তোমরা তো আমার সেই 0 সাবস্ক্রাইবার চ্যানেলটাকে 30,000 প্লাস সাবস্ক্রাইবার চ্যানেল বানিয়ে দিয়েছো। তো তোমরা আমার এই বিপদের সময় পাশে দাঁড়াবে এতটুকু বিশ্বাস আমার তোমাদের প্রতি রয়েছে। তো তোমরা দয়া করে তোমাদের ফ্রেন্ডের কাছে এই ভিডিওটা কয়েকটা শেয়ার করে দিও। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিং হলো এই জেনারেল সেটিং। তো তোমরা এই জেনারেল সেটিংটাকে কত রাখবে? তোমরা সাধারণত এই জেনারেল সেটিংটাকে মিডিয়াম বরাবর রাখবে। তোমরা 100 রাখতে পারো, আবার 90ও রাখতে পারো। আর তাছাড়া তোমাদের ফোনে যদি দেখো যে 100 বা 90 রাখার পরেও হেডশট পড়তেছে না, তখন তোমরা এটাকে 5-10 করে বাড়াবে, আবার 5-10 করে কমিয়ে দেখবে যে কোন সেন্সিটিভিটিতে তোমাদের ফোনে হেডশট বেশি লাগতেছে। তবে তোমরা বেশি বাড়াবে না, বাড়ালে 5 বাড়াবে। ধরো 100 দিয়ে রাখছো, 100 থেকে যখন হেডশট না লাগবে তখন 105 দিবে, আবার যখন 105-এ দেখবা হেডশট লাগতেছে না তখন 110 দিবে। দিয়ে দেখবে তোমাদের কোন সেন্সিটিভিটিতে হেডশট লাগতেছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের পারফেক্ট সেন্সিটিভিটি কোনটা। কেননা সবার ফোনে র্যাম তো একই না। তোমার ফোনের কত জিবি র্যাম অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার ফোনের কত জিবি র্যাম আমি জানলেও খুবই সুবিধা হইতো। তো তোমরা এই জেনারেলটাকে কম বেশি করে দেখবে। তার আগে তোমরা এই জেনারেলটাকে সম্পূর্ণ 100 রেখে দেখবে। 100 রেখে তোমরা ট্রেনিং এ গিয়ে ট্রাই করবে যে তোমাদের হেডশট লাগতেছে কিনা। আর হ্যাঁ, তোমাদের যদি অল্প অল্প হেডশট লাগা চালু হয়ে যায় তাহলে তোমরা সেন্সিটিভিটি আর চেঞ্জ করবে না, সেই সেন্সিটিভিটিতে ট্রেনিং এ গিয়ে একটু বেশি ট্রাই করবে, তাহলে দেখবে অটো হেডশট লাগা শুরু হয়ে গেছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিং হলো গুলির বাটন। তো চলো এখন তোমাদের গুলির বাটনটা দেখিয়ে দিই যে কত সাইজের রাখবে। তো তোমরা গুলির বাটনটা সবসময় 50 থেকে 55-এর মধ্যে রাখার চেষ্টা করবা এবং গুলির বাটনটাকে সবসময় ফোনের নিচের দিকে রাখার চেষ্টা করবা, তাহলে অল্প একটু ডেরাক তুললে হেডশট খুব সহজেই লেগে যাবে। তো তুমি ভিডিওটা যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটা আবার দেখে আসো, আশা করি বুঝতে পারবা। আর হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ ভিডিওটা হারিয়ে যাওয়ার আগে ভিডিওটা সেভ করে নাও। ভিডিও তো অনেকেই দেখে, তবে লাস্ট অব্দি আর কে কে দেখে, তো তুমি যদি লাস্ট অব্দি দেখে থাকো অবশ্যই মিলিকে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি।